তোর এই ছোট
হ্যালো,
কি
সাউন্ড ক্লিয়ার কি?
ছড়া পলিথিন দাও,
তোকে জ্বালায় গেদারা,
স্বপ্নে যাবো সেখানে তোমার ট্যাটুর কোনা আছে,
লং উলফ খেলি। হ্যাঁ, আয় হায় আয় হায়, অটো রিকানেক্ট দেখায়। নে লাইভ স্ট্রিম হচ্ছে অথচ নেটওয়ার্ক নাই।
ট্যাটু গানে দেখিস না একটা কম বলিস ধরি।
আর এটা হরে না কে?
হর রে ভাই, এটা এবার আয় হালার পর তোর মা উগ্গার পো। তুম পাস হো কে ভি কনে গেলি তুই, कैसा लगता है अब मैं दिखाऊंगा तेरे को। 58 হেডশট মারছি তোরে। আইলা আইলা আয় হায়, লাগে না কে? না, এর সাথে খেলে মু হালার পুত আসুস কই? আইয়ো ও ভরিয়ে দেখছে। হাড়িটা হরে না কে? কনে গেল? লাউ ঠেলা, লাউ ঠেলা। कैसा लगा ব্রো? হেই, গুলি তো বাইট করতে পারলাম না আমি, গুলি তো বাইট কর বুঝে দিছে রে, বুঝে দিছে, ছেলে ভালো খেলে। এই কি মারলি গেদা পোলাহানের মতো। আরে গুলি कैसा लगा? দামও কিছু না থাক। पल दो पल कि क्यों है जिंदगी।
प्यारी को है सदियों माफी नहीं तो खुदा से मांग लूं। লাগাই। আরে আরে ভাই, আমি ফায়ার বাটনে খুঁজে পাইতাছি না। দেখ ভালো খেলে ছেলে, ভালো খেলে। বেখয়াল মে ভি তেরা বেখয়াল ইয়ো भी चैन है। আরে দেখ তো ফায়ার হয় না, ওই যে ফায়ার বাটনই খুঁজে পাচ্ছি না। এই MP40 খা না, তোর MP40 দিয়ে ভরে দেবো। শালা মা অজ্ঞার পো, দৌড়াস কে? কই দৌড়াস, কই দৌড়াস তুই, কই দৌড়াস, কই দৌড়াস তুই, কই দৌড়াস? তেরে নজদীক हो কি খুশি।
এটা পাড়ার কত মতো।
হালারপুর দেখছো, ক্যারেক্টার স্কিল সাইডে মাইরে দিল আমাকে। তোরে ভরিয়ে দেবো রে শালা, তুই তো বুঝতে পারতেছিস না, বাড়া মেজাজ খারাপ করে দিচ্ছিস। তু ফাসলা মিটা তো আব সা মিলা কি। এদিকে আসো, তোমারে ভরিয়ে দেব। মেডিকেট করতেছো, এটাই তো সুযোগ, কিন্তু তো গুলি লাগে না ভাই রে, কি যে করি রে, কিছু বুঝি না রে। ওই হাল, আরে ভাই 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 ফায়ার হচ্ছে না ভাই, ভাই ভাই ফায়ার হচ্ছে না ভাই, আমার কিছু করার নেই, মরণ ছাড়া। আপাতত আসিচ্ছি, I will be back.